জামাত আহলে হাদিস বাতিলদের একটা দাবি, 40 বছর পরে নবী যে নবুয়ত লাভ করছে, এটা কি সঠিক? যারা বলেন সঠিক।
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
এই হুজুররে আমি প্রশ্ন করলাম, আল্লাহর হাবিব যখন দোলনার শিশু হযরতে হালিমাতুস সাদিয়া নবীকে নেওয়ার জন্য এসেছিল, হালিমাতুস সাদিয়ার উটটা ছিল সবচেয়ে বেশি অসুস্থ, ফিটাইতে ফিটাইতে কিছুক্ষণ ফিটায়, তারপরে দাঁড়ায়, আবার কিছুক্ষণ চলে, আবার বসে যায়, আবার হালিমাতুস সাদিয়ার জামাই আবার পিটায়, আবার কিছুক্ষণ পরে চলে। এই অসুস্থ উটটা যখন আমার নবী যখন হালিমাতুস সাদিয়ার উটের উপরে আরোহণ করলেন, এ বাবা আমি শিশুকালের কথা বলছি, হালিমাতুস সাদিয়ার ওটের মধ্যে এমন জজবা আসলো, আগে যারা হালিমাতুস সাদিয়াকে ফেলে চলে গেছে তাদের সবার আগে হালিমাতুস সাদিয়ার ওট সবাইকে ফেলে চলে গেল। এটা ছোটখাটো মজা জানো, এটা আমার নবীর দুধের কোলের শিশু থাকা অবস্থার ফজিলত। আমার নবীর বয়স যখন 24, 24 জাহেরি হায়াতে, বলেন কত? 24। চাচার সাথে ব্যবসা করতে গেছে সিরিয়ায়, রওনা দিস জর্ডানে, এখনো দেখবেন সাহাবি গাছ, গাছটা এখনো আছে। মরা গাছের নিচে দাঁড়াইছে, দাঁড়াইতে দেরি, গাছটা জিন্দা হইতে। জোরে বলেন না, এটাকে বাস্তব না অবাস্তব? এখনো তার প্রমাণ আছে না নাই? তখন বয়স হলো নবীর 24। মা খাদিজাতুল কুবরার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হয় না, এর আগের বছরের ঘটনা। তাহলে এই হুজুরের দাবি নবী 40 বছর বয়সে নবী হইছে, এর আগে পাবলিক ছিল, তো তাহলে তুমিও তো পাবলিক, তাহলে তুমি দেখি মরা গাছের জিন্দা করো, তোমার ক্ষমতাটা একটু দেখি। পারবে? পারবে? কুমিল্লায় এমন কোন হুজুর আছে? এমন আমি 100 ঘটনা বলতে পারবো, 100 ঘটনা। আমার নবী যখন হাঁটতেন, মেঘমালা আমার নবীকে ছায়া দিতেন যেন আমার নবীর কষ্ট না হয়। দের বেটারি মৌলবী আজকে বুহায়া পাদ্রি যে আমার নবীর মেহমানদারি করেছে, নবীর কেমনে চিনছে জানেন? ওই পাদ্রি দেখতেছে যে নবী যেদিকে যায় একটা মেঘমালা নবীকে ছায়া দেওয়ার জন্য পিছনে পিছনে ঘুরে। নবীর কথা বলবে কেন? নবীর মা যখন গর্ভে, দেখেন এই কিতাবটা এখানে আছে, ইমাম জালালউদ্দিন সুয়ুতির আল খাসাইসুল কুবরা, এই কিতাবে আছে, ইমাম সুয়ুতি উল্লেখ করেছেন, নবীর মা যখন বালতি দিয়া পানি উঠাইতে যাইতো, পানি হলো আগে তো কূপ থেকে পানি উঠাইতে হতো, কূপের পানি হলো অনেক নিচে। আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা বসে আছো কেন? আমার নবীর মায়ের কষ্ট হবে, নিচে অনেক তলায় পানি। ফেরেশতারা কি করলো? নবীর মায়ের কষ্ট হবে বলে নিচের তলার থেকে পানি উপরে বাসায় দিল। আমার নবীর মা কাজ করার জন্য বালু রোদের মধ্যে যেত, আমার আল্লাহ বলে, ফেরেশতারা তোমরা অপেক্ষা করছো কেন? একটা ছায়া উপর থেকে মেঘমালা নবীর মায়ের পিছনে পিছনে যেত, যেন আমার নবীর মায়ের গায়ে রোদ না লাগে, কষ্ট না হয়, ক্লান্তি বোধ না হয়। একটু জোরে বলেন না।
এগুলো আমার নবী মায়ের গর্ভে থাকার কথা বলছি, গর্ভে অবস্থায় থাকা। আরে বাবা, ইমাম ইবনু ইসহাক বর্ণনা করেছে, আমার নবীর মা যখন ওনার বাপের বাড়িতে একবার বেড়াইতে যাচ্ছে, বাঘে নবীকে সালাম দেয়, বাঘ হরিণ একসাথে নবীকে সালাম দেয়। তখন নবীর মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁপতে লাগলেন, বলে বাঘ আর হরিণ তো জীবন একসাথে দেখি নাই। ওরে বাবা রে বাবা, বাঘ আর হরিণ একসাথে নবীকে সালাম দিচ্ছে। বলে তোমরা কাকে সালাম দিচ্ছ? কো আমেনা এখনো বুঝতে পারো নাই, তোমার গর্ভে তো আছে রহমাত লিল আলামিন। অন্য শব্দে এসেছে সাইয়্যিদুল মুরসালিন। তাহলে নবী কি 40 বছর বয়সে নবী না এর বহু আগে থেকে? আদমের রুজ এখন আলাদা, দেহ যখন আলাদা, তখনও আমার নবী কি নবী? সৃষ্টি তো বহু আগে, সৃষ্টি বহু আগের কারণেই আমরা বলি সৃষ্টি নবীর বহু আগে, শুভ আগমন হচ্ছে 12 রবিউল আউয়ালে। কথা কনা কেন, ঠিক কিনা?